হ্যাঁ, এইখান থেকে ক্লিয়ারলি পৃথিবীর সর্বোচ্চ চূড়া mount evarest দেখা যাবে। আর ফাইনালি হচ্ছে আমি কাঠমান্ডু থেকে Nagarkot চলে আসছি, আর আমি নাগরকোটের বেস্ট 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 হোটেলে এখন আছি। আর যেখান থেকে আমার পেছনের যে ভিউটা দেখতেছেন, এইটাই হচ্ছে হিমালয়ান view. অর্থাৎ আমাদের এখন আকাশটা ক্লিয়ার না, যার জন্য হিমালয়ান এবং mount evarest দেখতে পাচ্ছি না। হ্যাঁ, এইখান থেকে ক্লিয়ারলি পৃথিবীর সর্বোচ্চ চূড়া mount evarest দেখা যাবে। এবং এই হোটেলটার নাম হচ্ছে হোটেল এভারেস্ট view Windows. আর এই হোটেল থেকে এই ভিউটা তো পাচ্ছেন, আরও কিছু জোস জায়গা দেখায়। এখান থেকে উপর সানসেট দেখতে পাবেন। এবং আমাদের রুমটা একটু আপনাদেরকে দেখাই। এই হচ্ছে আমার রুম, মানে আমি রুম থেকে বেরোই হচ্ছে এভারেস্ট দেখবো। আর এই হচ্ছে রুম, এবং এই রুমের আরো একটা ব্যাপার আছে, not only mountain view, also city view আমি এক্সপ্লোর করতে পারবো। এই যে এখান থেকে সুন্দর এই পাশটাও হচ্ছে দেখা যাবে, এই পাশটা হচ্ছে সিটি, সব দেখা যাবে। সো এখন গল্প হচ্ছে শুধু রুমের এই সৌন্দর্য আসলে রিয়েলি আউটস্ট্যান্ডিং, মানে এত সুন্দর একটা হোটেল এবং সেই হোটেল থেকে বের হয়ে এত সুন্দর একটা view. 2500 টাকা ভাড়া চাইছিল, বাট আমি 2000 টাকা দিয়ে নিছি বার্গেনিং করে, কারণ এখন হচ্ছে অফ সিজন, যার জন্য ফুল সিজনে এই রুমটার ভাড়া থাকে 3500 টাকা। So this is the view.